আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরো একটা অ্যানালাইটিক্যাল ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশি হিন্দুরা ভারতে কিভাবে নাগরিকত্ব পাবে। আসলে যারা হয়তো আশা করেছেন যে মাসুদ আজকে আপনাদেরকে আবার কোনো প্রসেস দেখিয়ে দেবে, যে প্রসেসের মাধ্যমে বাংলাদেশি হিন্দুরা গিয়ে ভারতে মানে তা সে দেশের নাগরিক হতে পারবে, আর এই আশা নিয়ে ভিডিও দেখছেন, তাদেরকে বলবো সরি। আমি যে অ্যানালাইটিক্সটা আপনাদের সামনে তুলে ধরবো সেটার পরে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দেব যে আসলে বাংলাদেশের হিন্দুরা কিভাবে নাগরিকত্ব পেতে পারে ভারত, অর্থাৎ অ্যান্সারটা আপনি নিজেই পেয়ে যাবেন। বিশেষত আমি আমার লাস্ট ভিডিওতে একটা কথা আপনাদেরকে বেশ জোরে সোরেই বলেছি যে বাংলাদেশি যে সমস্ত হিন্দুদেরকে, অর্থাৎ ইন্ডিয়ান সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে দুই হাজার পনেরো সাল পর্যন্ত যে সমস্ত হিন্দুরা বা যে সমস্ত সংখ্যালঘুরা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু শুধুমাত্র বিতাড়ন করা হবে মুসলিমদেরকে। যার কারণে তারা সিএএ, এনআরসি এবং সর্বশেষ এসআইআর এই ধরনের কিছু থিওরি অ্যাপ্লাই করেছে বা করছে। তবে আপনারা এটাও দেখেছেন যে শুধুমাত্র আসামে প্রায় বারো লক্ষ হিন্দুকে এই এনআরসির মাধ্যমে তাদের নাগরিকত্ব বাতিল করার সুপারিশ করা হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি হিন্দুদেরকে নাগরিকত্ব দেওয়াই মূল উদ্দেশ্য হবে, সেখানে কয়েক লক্ষ মুসলিমের নাম আসলো আর বারো লক্ষ আসলো হিন্দুর নাম, এটা কি করে সম্ভব হয়? আর যদি মুসলিমদেরকেই তাড়ানোর মানে তাড়ানোটা মূল উদ্দেশ্য হয় যে মুসলিমরা এখানে সত্যিকারের আদি কিনা বা এখানে মুসলিমরা কয়েক প্রজন্ম ধরে বসবাস করছে কিনা, এটাই যদি মূল জানতে চাওয়ার মানে উৎস হয়, তাহলে তো এতটুকুই যথেষ্ট ছিল যে শুধুমাত্র মুসলিমদেরকেই কাগজপত্র দেখাতে হবে, তারা কয় পুরুষ যাবত এখানে বসবাস করছে, তাহলে হিন্দুদেরকে কেন সাবমিট করতে বলা হয়? দেখুন, এক্ষেত্রে সবচেয়ে মজার একটা ঘটনা বলি যে যদি আপনারা কারবালার ইতিহাস পড়ে থাকেন তাহলে দেখবেন যে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার যিনি দূত ছিলেন তার নাম ছিল কায়েস ইবনে মুসা। তো তিনি হুসাইনের চিঠি নিয়ে গিয়ে ধরা পড়েছিলেন কুফার সেই সময়ের শাসক ইবনে জিয়াদের হাতে, এবং ইবনে জিয়াদ যখন তার মুখ থেকে বের করতে পারছিল না যে এই কুফা অঞ্চলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার কে কে অনুসারী আছে তাদের নাম বলো, তখন তিনি একটা থিওরি অ্যাপ্লাই করেছিলেন। তিনি তার লোকদের দিয়ে রটিয়ে দিলেন যে তোমরা বলে দাও যে আগামীকালকে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে। পরে কুফার শাসক ইবনে জিয়াদ নিজেই মুখে রুমাল বেঁধে সে সেই স্থানে উপস্থিত হলেন এবং অনেকে মনে করলো ইনিই বোধহয় হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন সকলেই তার সামনে গিয়ে তার দুঃখ কষ্টের কথাগুলো বলতে লাগলো। এরপর যখন তিনি তার মুখ থেকে রুমালটা সরালেন, তারা সবাই ভয় পেয়ে গেল। এবং এর মাধ্যমে যেটা হলো যে কুফার শাসক ইবনে জিয়াদ, তার যেটা উদ্দেশ্য ছিল যে আসলে এখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার লোকজন কারা বা তার পক্ষের লোক কারা, তাদেরকে খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করে নিল। তো যে কাজটা ইন্ডিয়ান গভর্নমেন্টকে খুব মানে মানে কৌশলে করতে হতো বা দেখা যাচ্ছে অনেক প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হতো যে কারা এই দু হাজার পনেরো সালের পূর্বে ভারতে এসেছে। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে এটাই যে যখনই বলা হলো যে যে সমস্ত হিন্দুরা অবৈধভাবে এসে এই দেশে কাগজপত্র করেছো তোমরা লাস্ট বিশ পঁচিশ বছরের মধ্যে বা তিরিশ বছরের মধ্যে, তারা শুধু স্বীকার করে নাও, তোমাদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে, বাস। এবার কিন্তু তারা নিজেদেরকে এক্সপোজ করে দিল, ওপেন করে দিল। আর তাদেরকে ধরে ধরেই এখন কিন্তু এমন একটা সিস্টেমের মধ্যে ফালানো হয়েছে যে দু হাজার দুই সালের পূর্বে যাদের ভোটার লিস্টে নাম ছিল না, পরে যাদের ভোটার লিস্টে নাম এসেছে তাদেরকে আর নাগরিকত্ব দেওয়া হবে না। ইভেন যারা নিজেদেরকে সারেন্ডার করেছে তারা কিন্তু এখন ভারতে কোনো জায়গা জমিও পর্যন্ত কিনতে পারবে না, অর্থাৎ তারা কিন্তু এখন শরণার্থীর মতো বসবাস করছে। তো দেখুন, আমার এক দর্শক একটা কমেন্টস করেছে, সেই কমেন্টসটা আপনাদেরকে দেখাচ্ছি। ওনার নাম হচ্ছে সুশান্ত ভ্লগস, তিনি আমার মতন একজন ইউটিউবার। তিনি বলেছেন, আপনার কমেন্টসটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিনি বলেছেন যে আপনার ধারণা ভুল, আমা আমি যে ধারণাটা দিয়েছি সেই ধারণার উপরই তিনি কথা বলেছেন, কিন্তু আমি বুঝলাম না কেন তিনি এই কথাটা প্রথমে বলেছেন। যাই হোক, এটা তার ব্যাপার। তারপরে তিনি বলছেন যে আমাদের ভারতে যেটা চলছে, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই, যারা অবৈধভাবে ভারতে এসে বসবাস করছে, বেআইনিভাবে ভারতীয় নথিপত্র করেছে, সকল বাছাই করে, মানে এখানে বানানটা একটু ভুল লিখেছেন, সকল বাছাই করে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, সে হিন্দু হোক আর মুসলিম হোক। কথাটা কিন্তু সত্য। সেই সমস্ত অবৈধকারী বাংলাদেশিদের রাখা হচ্ছে না। হিন্দু হোক বা মুসলিম হোক, অত সহজে ভারতের সিটিজেনশিপ পাওয়া সম্ভব নয়। ইতিমধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার অবৈধ বাংলাদেশিদেরকে আমাদের সরকার ফেরত পাঠিয়েছে, যেটা কিন্তু আমরা ইতিপূর্বেও দেখেছি যে বিএসএফ বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে কিন্তু পুশিন করেছে, হিন্দু মুসলিম দেখা দেখি নাই, সবাইকে গণহারে পুশিন করেছে। তাই যারা মনে করছেন যে বাংলাদেশে হিন্দু হলে ভারত আদর করে সিটিজেনশিপ দিয়ে দিচ্ছে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আপনাদেরকে আরো একটা কমেন্টস দেখাই। এই কমেন্টস আইডিটা, নামটা আসলে এখানে ইঙ্গিতপূর্ণ নাম, S F R M three X. তিনি লিখেছেন, বাংলাদেশি হিন্দুদের নিয়ে যা বলা হচ্ছে ভারতে সেগুলো সব রাজনৈতিক স্বার্থ। হিন্দুরা নাগরিকত্ব পেলে সবার আগে মতুয়া মতুয়ারা নাগরিকত্ব পেত, কিন্তু মতুয়ারা এখনো নাগরিকত্ব পায়নি।
তাই বাংলাদেশের হিন্দুরা নাগরিকত্ব পাওয়ার আশায় ভারতে আসবেন না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা। মতুয়ারা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে কিন্তু ভারতে বসবাস করে আসছে, তারপরেও এই মতুয়াদেরকে কিন্তু ভারত সরকার এখন পর্যন্ত নাগরিকত্ব দেয়নি। মতুয়ারা কিন্তু হিন্দু, তারপরেও এই মতুয়াদেরকে এখন অবধি নাগরিকত্ব দেওয়া হয়নি। তাহলে যে সমস্ত ভাই বোনেরা আশা করছেন বাংলাদেশি, মানে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা আশা করছেন যে বাংলাদেশ থেকে গিয়ে ভারতে নাগরিকত্ব পাবো, তাদের নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনাটা কতটুকু সেটা এখন আপনি নিজে বিবেচনা করবেন। এখানে কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যখন বাংলাদেশ থেকে ভারতে চলে যাবেন সবকিছু একদম ডিটারমাইন্ড করে, তারপরে যখন আবার আপনি ভারত থেকে এগেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, আগের অবস্থানে কি আপনি যেতে পারবেন? এমন অনেক বাংলাদেশি হিন্দুই আছে যারা সবকিছু বেচে ভারতে গিয়েছে, তারপরে কয়েক বছর থেকেছে, যা সম্পদ নিয়ে গেছে ওখানে খরচ করে মানে শরণার্থীর মতো জীবনযাপন করেছে, পরবর্তীতে বাংলাদেশে ফিরে এসে ভাড়া বাড়িতে থাকতে হয়, আর সে আগের জায়গাটাও ফিরে পায় না। ঠিক আছে, মানবেতর জীবনযাপন করে। তো এটা কিন্তু ইউজ টু হয়ে গেছে। তো বাংলাদেশি কিছু ইউটিউবার আছে, এরা সত্যিকারের এক মানে হলুদ ইউটিউবার। তো এরা বরাবরই এই ধরনের মিথ্যাচারগুলো করছে। যেমন গেল কিছুদিন আগে দেখুন, ভারতের উত্তরপ্রদেশের সরকার বলেছে বাংলাদেশ থেকে যেই সমস্ত হিন্দুরা ভারতে গিয়েছে গেলেই নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে, মানে যে কোনোভাবে বৈধ হোক আর অবৈধ হোক, যারা ভারতে গিয়ে বসবাস করছে তারা নিজেদেরকে স্যারেন্ডার করবে, তাহলে উত্তরপ্রদেশে তাদেরকে জায়গা জমি সব দিয়ে দেওয়া হবে। এত হিন্দুদের প্রতি দরদ, তাহলে ভারতে যে সমস্ত হিন্দুরা ভিক্ষা করে খাচ্ছে তাদের জন্য দরদ দেখাচ্ছে না কেন? এটা শুধুমাত্র টোপ যে কারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসে বসবাস করতেছে তাদেরকে আইডেন্টিফাই করাটা, সিগনিফিক্যান্টলি আইডেন্টিফিকেশন করাটাই হচ্ছে মূল কথা। এটা কি কখনো সম্ভব যে এত তিনি হিন্দু প্রেমী হয়ে গেলেন যে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা অবৈধভাবে চলে গেছে, পাসপোর্ট ছাড়াও চলে গেছে, এরকম কথাও কিন্তু বলছে। আর এটা কিন্তু ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের কথা না, এটা কিন্তু জাস্ট বলেছিল হচ্ছে যোগী আদিত্যনাথ যে তিনি তার রাজ্যে এই জায়গা দিবেন। আসলে তাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসীদেরকে তারা ভারত থেকে তাড়িয়ে দিবেন বা ভারতের নাগরিকত্ব দিবেন না বা দ্বিতীয় সারির নাগরিক করে রাখবেন। এটা কিন্তু প্রায় সফল হওয়ার পথে। সিএ, এনআরসি, এসআইআর এগুলো হচ্ছে তার এক একটা অ্যাপ্লাইড মেথড, এবং এই মেথডের মধ্যে কিন্তু পড়ে গেছে, যার কারণে যারা বিচক্ষণ ছিল ওই সময়ে কিন্তু পশ্চিমবাংলার মিডিয়া তো আমরা দেখেছি খুব ভালোভাবে প্রচার হয়েছে যে কাগজ আমরা দেখাবো না, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যদি কেউ কাগজ চেক করতে আসে আমরা কাউকে কাগজ দেখাবো না, আমাদের প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, it's enough. তবে কেউ যদি মনে করে থাকেন আমি আমার নিজেকে মানে এক্সপোজ করছি তো কি হয়েছে, আমার কাছে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, তাতে কি হবে? ভাই কিচ্ছু হবে না। বলতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু এখন আর এই সব কিছু বলছি না। শুধু এতটুকুই বলছি যে এই প্যান কার্ড আর আধার কার্ডের আশাতে যদি আপনি থেকে যান, আপাতত আর কিচ্ছু হবে না, ঠিক আছে? প্যান কার্ড, আধার কার্ড বিশ পঁচিশ হাজার টাকা খরচ করলে যে করা যায়, এটা সবাই জানে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।